আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রতিদিন 2টি করে খেজুর খেলে যা ঘটবে আপনার শরীরে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। সুষ্ঠু হজমের জন্য ভক্ষণযোগ্য আঁশ খুবই গুরুত্বপূর্ণ। দেহের বজ্র তৈরি ও তা বের করে দেওয়ার প্রক্রিয়া ঝক্কিহীন করে দেয় খাবারের আঁশ। আরও সঠিকভাবে নিয়মিতভাবে মলাশয়ে বজ্র চলে যায়। খেজুর অনেক মিষ্টি হওয়ার পরও এটা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় না। এর আঁশ হজম প্রক্রিয়াকে ধীর গতি করে, ফলে রক্তে খুব দ্রুত বেশি পরিমাণে গ্লুকোজের উপস্থিতি দেখা দেয় না। আবার খেজুরের উচ্চমাত্রায় ক্যালোরি দেহে অনেক শক্তি দেয়। খেজুর তার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে দেহের দূষিত উপাদান নিষ্ক্রিয় করে তা বের করে দিতে ভূমিকা রাখে, কোষের ময়লা দূর করে। এছাড়াও বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, তবে এ বিষয়ে খেজুর জাদুর মতো কাজ করতে পারে। মস্তিষ্কের গ্রে ম্যাটার অঞ্চলের যত্ন নেয় খেজুর। বিশেষজ্ঞদের মতে খেজুর সাদা চিনির সবচেয়ে ভালো বিকল্প হতে পারে। মিষ্টি খাবারের রেসিপিতে খেজুর অনায়াসে ব্যবহার করা যায়। খেজুরের বিচি ফেলে দিয়ে একটু পানির সঙ্গে ব্লেন্ড করেই পেস্ট তৈরি হবে। এই পেস্ট চিনির বদলে খাবারে ব্যবহার করুন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।